Hello guys, it's me Farhad hassan, welcome to a new video. Guys, আজকে আমরা সূর্যের তাপমাত্রায় একটি ডিম তৈরি করার চেষ্টা করব। আজকে দেখতে পাইতেছো যে পরিমাণে গরম, আসলে কি সূর্যের তাপ দিয়ে একটি ডিম তৈরি করা সম্ভব? মানে হইতেছে কি একটি ডিম ভাজা সম্ভব? তো গাইস, আজকে কুমিল্লার ভিতরে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। তোমরা জানো দেশের ভিতরে কতদিন কি পরিমাণের গরম চলতেছে, তাপমাত্রা কত উপরে। তা আমরা আজকে একটি ডিম আর কড়াই নিয়ে এসেছি ছাদের উপরে। আমরা আজকে দেখবো যে সূর্যের তাপ দিয়ে কি একটি ডিম ভাজা যায় ছাদের উপরে, তাও কোনো প্রকার গ্যাস বা কোনো প্রকার আগুন ছাড়া। তো চলো আজকে ভিডিওতে আমরা দেখি যে সূর্যের 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি ডিম ভাজা যায় কিনা। শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর যদি ভিডিওটি দেখার পর ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবে। তো চলো শুরু করা যাক। সো গাইস, চলো এখন আমরা শুরু করি ডিম ভাজাটা। তো ডিম ভাজতে হলে গাইস আমি ডিম ভাজার জন্য এখানে একটা কড়াই নিয়ে এসেছি, সরি একটা পাইপেন নিয়ে এসেছি। তো পাইপেনের উপরে ভাজবো।
अरे कहना क्या चाहते हो?
তো পাইপেন নিয়ে এসে সাথে নিয়ে এসেছি আমরা তেল। তো গাইস, ডিমটা ভাজার জন্য এখন আমরা তেলটা দিয়ে দেবো। তো গাইস, আমরা তেলটা দিয়ে দিছি পাইপেনের ভিতরে। এবার আমরা যে ডিমটা আছে, ডিমটা দেখো, আমি একটা ডিম নিয়ে এসেছি বাসার থেকে। তো এখন আমরা ডিমটা ভাঙ্গা দেবো কড়াইয়ের উপরে, আর অপেক্ষা করবো কতক্ষণ, দেখি কতক্ষণ পরে ডিমটা কিছুটা পরিমাণে সিদ্ধ হয় কিনা। তো এদিকে ভাঙা যাক ডিমটা, এদিকে। তো গাইস, আমরা ডিমটা ভাঙ্গা দিয়ে দিছি। এবার অপেক্ষা হয়েছে ডিমটা সিদ্ধ টিদ্ধ হয় কিনা। আসলে কি তাপমাত্রায় ডিমটা ভাজা হয়ে যাবে? সো গাইস, এখানে আমরা ডিমটা পাইপেনের ভিতর দিয়ে দিছি, তেলও দিয়ে দিছি। এখন এই সূর্যের 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি ডিমটা আসলে ভাজা হবে সেইটা দেখার পালা। তো সেটা দেখতে হলে কি করতে হবে, আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। দেখো তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, মানে সূর্যের তাপ আস্তে আস্তে যে পরিমাণে বাড়তেছে, আমার মুখের ঘাম দেখলে বুঝতে পারবে গাইস এখানে কি পরিমাণের গরম। তো এই গরমে কি ডিমটা আদৌ ভাজা হয় কিনা সেটা দেখতে থাকো। ডিমটা
Few minutes later.
Guys, ছাদের তাপমাত্রা এতটা পরিমাণের গরম, আমিও যে ছাদে দাঁড়িয়ে থাকতে পারতেছি না। অনেকক্ষণ ছাদে দাঁড়িয়ে থাকার কারণে পুরো গরমে ঘাম টাম বাইরে গেছে। দেখো তো বোঝো ছাদে কি পরিমাণে তাপমাত্রা আর কি পরিমাণে গরম। আমি ডিমটা তো এখানে ছাদের ভিতরে রেখে আসছি, দেখি ডিমটা এখানে ভাজা হয় কিনা। যে পরিমাণে গরম, মনে হয় ভাজা হয়ে যাবে। তখন পালাইতে অপেক্ষা করার পর দেখা যাচ্ছে ডিমটা আমাদের সিদ্ধ আসলে ভাজা হয় কিনা। বারে বারে সিদ্ধ সিদ্ধ মুখ দিয়ে চলে যেতেছে। দেখো গাইস, ছাদে কি পরিমাণে তাপ, মোবাইলের উপর অন্ধকার দেখা যাইতেছে।
A few moments later.
মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, এখন আমরা যাই দেখবো যে ডিমটা হয়েছে কি। আমি ভিতরে থাকার পর আমার দেহ গায়ে কি পরিমাণ ঘাম ঝরতেছে, জানি না ডিমের কি অবস্থা। তো চলো এখন যে আমরা দেখি ডিমটা হয়েছে কিনা। আমি ডিমটা গাছ সামনের দিকে আইনা রাখছি, ওই যে চলো এখন দেখা যাক। সো গাইস ডিমের অবস্থাটা দেখো, কতটা পরিমাণের ভাজা হয়ে গেছে গাইস ডিম। গাইস অবিশ্বাস্যভাবে দেখছো ডিম কি হয়েছে, গরমের কি পরিমাণের তাপ, ডিম পুরো অর্ধেক ভাজা হয়ে গেছে। এত তাপ চলতেছে কুমিল্লার ভিতরে, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দেখো ডিম একবার ভাজা হয়ে গেছে। মানে বিশ্বাস হইতেছে না যে সূর্যের তাপে একটা ডিম, আস্ত ডিম ভাজা হয়ে গেছে। আরো কতক্ষণ রাখলে গাইস কিন্তু এটা একদম ভাজা হয়ে যাবে, কিন্তু আমার পক্ষে সম্ভব না এই রোদের ভিতরে আরো কতক্ষণ ছাদে থাকার। গাইস আমার মুখ দেখতে পাইতেছো কতটা ঘামে ঝরতাছে মুখ থেকে ঘাম। Guys tata. So guys আজকের ভিডিও ছিল এতটুকুই। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যদি গাইস ছাদের ভিতরে এইভাবে ডিম সিদ্ধ করতে মন, ডিম ভাজতে মন চায়, তাহলে ডিম ভেজে নিবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে আরেক নতুন ভিডিওতে। বাসায় এটা ট্রাই করে দেখবে হয় কিনা তোমাদের। টাটা।